আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব, যে আমলখানা সকল রোগের মহা ওষুধ নামে পরিচিত। প্রিয় দর্শক শ্রোতা, সূরা আল ফাতিহা, এই সূরা ফাতিহার একটা নাম হচ্ছে আশ-শিফা। এই সূরা ফাতিহার আমল, এটা হচ্ছে সূরা ফাতিহা সকল রোগের মহা ওষুধ নামে পরিচিত। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা সূরা ফাতিহার আমলখানা কিভাবে করব এবং আমরা যদি যে কোনো অসুস্থতায় পড়ে এবং আমাদের শরীরের যে কোনো স্থানে যদি আমরা ব্যথা বেদনা এভাবে ভোগান্তি আমরা উপলব্ধ করি, তাহলে আমরা সূরা ফাতিহার এই আমলখানা আমরা করতে পারি ইনশাআল্লাহুল আজিজ। নিয়মিত এই আমলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আরোগ্য দান করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা সেই আমলখানা কিভাবে করব সঠিক নিয়মখানা আমরা জেনে নিই। সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করে, তারপর 7 বার সূরা আল ফাতিহা পাঠ করে, তারপর পুনরায় 11 বার দুরূদ শরীফ পাঠ করে আমরা পানির মধ্যে ফু দিয়ে সে পানিটা আমরা নিয়মিতভাবে পান করব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নামে। অথবা আমাদের শরীরের যে কোনো স্থানে যদি ব্যথা হয়ে থাকে, তাহলে আমরা 11 বার দুরূদ শরীফ পাঠ করে সূরা ফাতিহা 7 বার পাঠ করে, তারপর পুনরায় আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে আমাদের হাতের মধ্যে এভাবে ফু দিয়ে 3বার ফু দিয়ে আমাদের যে স্থানের মধ্যে যে অঙ্গের মধ্যে ব্যথা রয়েছে সেখানে আমরা নিয়মিতভাবে আমরা মালিশ করতে থাকব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস ও ইয়াকিনের সাথে আমরা যদি নিয়মিতভাবে এই আমলগুলো করি, এই আমলটা যদি আমরা নিয়মিতভাবে করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ওসিলায়, এই সূরা ফাতিহার আমলের ওসিলায় আমরা সকল ধরনের রোগ বালা মুসিবত থেকে আমরা মুক্তি লাভ করব। প্রিয় দর্শক শ্রোতা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।